ও কি হয়েছে?
প্রতি রাত্রে যে তোমার বোনের এক বোতল করে মদ লাগে, সে কথা তো তোমার বাবা আগে বলেনি।
মদ? না না, এ আপনি কি বলছেন?
বাবা আজ নিজের চোখে ওকে মদের দোকান থেকে মদ কিনতে দেখেছে। ওর ভ্যানিটি ব্যাগের মধ্যে এটা ছিল, আমি এটা বার করেছি।
না, আমি বিশ্বাস করি না, শম্পা মদ খেতে পারে না।
আমরা কি তবে মিথ্যা বলছি? তোমার বোন শুধু মদই খায় না, মদ খেতে খেতে আবার গানও করে।
কি রে, ওরা যা বলছে তা সত্যি? তুই মদ খাস?
ওর ব্যাগে মদের বোতল পাওয়া গেছে। এরপরেও তুমি জানতে চাইছো মদ খায় কিনা?
ওর ব্যাগের ভেতর থেকে মদের বোতল পাওয়া গেছে বলে এই নয় যে যে ও মদ খায়। ও আমাকে একটা চাকরি পাইয়ে দিয়েছে, তাই ওকে দেবো বলে এই ব্যাগে করে আমি একটা শাড়ি নিয়ে এসেছি। তা আমার ব্যাগ থেকে শাড়ি বেরোলো বলে আপনারা কি বলবেন? মাঝে মধ্যে প্যান্ট শার্ট ছেড়ে আমি শাড়িও পরি। আপনি তো বিচারক ছিলেন, বলুন এই ব্যাগ থেকে শাড়ি বেরোলো বলে এটাই কি প্রমাণিত হয় যে আমি শাড়িও পরি? আমি যেমন ব্যাগে করে শাড়িটা নিয়ে এসেছিলাম আমার বোনকে দেবার জন্য, এমনও তো হতে পারে ও ব্যাগে করে মদের বোতলটা নিয়ে এসেছিল ওর স্বামীকে দেবার জন্য।
না।
তার মানে তুই স্বীকার করছিস তুই মদ খাস?
হ্যাঁ, খাই খাই খাই। রোজ রাতে আমার স্বামী ঘুমিয়ে পড়ার পর আমি এক বোতল করে মদ খাই।
তোর লজ্জা করে না তুই আমার সামনে?
শোনো, এটা ভদ্রলোকের বাড়ি, ওকে মারতে হয় বাড়িতে নিয়ে গিয়ে মারো।
ওঠ ওঠ ওঠ, চল বাড়ি চল।
অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে কেউ বাড়ি থেকে কুকুর বিড়াল কেউ তাড়ায় না। তুমি কাল সকালে এসে ওকে নিয়ে যেও। ভোরবেলায় উঠে ওর মুখ যেন আমাকে না দেখতে হয়।
শাড়িটা দিয়ে গেলাম, যদি পারিস তো গলায় দিয়ে ঝুলে পড়িস। কাল সকালে তোকে বাড়িতে না নিয়ে গিয়ে একেবারে সোজা যেন শ্মশানে নিয়ে যেতে পারি।